বাবা, ও বাবা, সবার মা আছে, শুধু আমার মা নেই কেন বাবা? সবাই মা বলে ডাকি, শুধু আমি ডাকতে পারি না কেন বাবা? আমার মা কোথায়?
মারে কাঁদিস না, তোর মা যে অনেকদিন আগেই আমাদের ছেড়ে আকাশের তারা হয়ে গেছে, আর কোনোদিন ফিরবে না।
ফিরবে না? তাহলে তুমি আমাকে নতুন মা এনে দাও। আমি মা চাই, মা চাই আমি বাবা।
আচ্ছা ঠিক আছে মা, তুই কাঁদিস না তো, আর তোর চোখের জল আমার একদম সহ্য হয় না রে মা। আমি তোর জন্য নতুন মা নিয়ে আসবো এবার, একটু হাসতো দেখি এখন।
তুমি সত্যি বলছো বাবা, আমার জন্য নতুন মা আনবে? ইয়ে, কি মজা, কি মজা, আমি নতুন মা পাবো।
শিয়ালকন্যা টুম্পা খুশিতে তার বাবাকে জড়িয়ে ধরে। এদিকে মিচকে শিয়াল সন্তানের মায়ের অভাব পূরণ করার জন্য দ্বিতীয় বিয়ে করে।
টুম্পা মা, এই দেখ তোর জন্য আমি নতুন মা এনেছি।
মা, মা, তুমি আমার নতুন মা। বাবা, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা মা দেওয়ার জন্য। আমি অনেক খুশি হয়েছি বাবা।
বউ, তোমার কাছে আমার একটাই চাওয়া, এই মাহারা এতিম মেয়েটাকে একটু মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখবে, আর কিছুই চাই না তোমার কাছে।
ওগো, তুমি এসব নিয়ে ভেবো না, আমি যখন এসে গেছি আর কোনো চিন্তা নেই। আমি আমার মেয়েকে বুকের ভিতর আগলে রাখবো, ছাই রাখবো আগলে ছাই। ঘটকের বাচ্চা ঘটক ভুলিয়ে ভালিয়ে আমাকে সতীনের ঘরে বিয়ে দিল। ছাড়বো না আমি কাউকে, কাউকে ছাড়বো না। এই নে, এবারে একটু বাসনগুলো মেজে নে তো, অনেক তো গিলেছিস, এবার কাজ কর। মা, তুমি এসব কি বলছো? আমি বাসন মাজবো? কিন্তু মা, আমি তো কাজ করতে পারি না। কাজ করতে পারিস না? এখন শিখবি। নে, কাজ শুরু করে দে, নইলে ঝাঁটা দিয়ে মেরে তো শরীরের চামড়া ঝাঁঝরা করে দিব। ও, আর কাজ করতে পারছি না। এত ছোট বয়সে আমি এত ভারী কাজ করতে কি পারি? মা যে কেন এমন করে আমার সাথে আমি জানি না। মা, ও মা, বলছি আমাকে একটু খাবার খেতে দাও তো, আমার খুব খিদে পেয়েছে। এই হারামজাদি, সামান্য দুটো কাজ করতে তোর খিদে পায়? কোনো খাবার নেই তোর, সব কাজ শেষ করে তারপর খাবার পাবি। সব কাজ তো আমি করি মা, তুমি তো শুধু বসেই থাকো। ওরে আমার সোনা রে, তুই কাজ করবি না তো কে করবে? তোর মরা মা এসে করবে? মা, তুমি একদম আমার মরা মাকে নিয়ে বাজে কথা বলবে না। আমার মা নেই জন্য তুমি এ বাড়িতে আসতে পেরেছো, বুঝেছো? ওরে মুখ পুরি, কালনাগিনী কোথাকার, যত বড় মুখ নয় তত বড় কথা। যা, এ বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
কি রে মা, তুই বাইরে বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
বাবা, বাবাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। বাবা, তুমি আমাকে বাঁচা বাইরে দিয়েছো। জানো, তোমার সামনে মা আমার সাথে কত ভালো ব্যবহার করে, আর তুমি বাইরে গেলে আমাকে দিয়ে কত কাজ করায়, আবার আমাকে মারে, অনেক অত্যাচার করে বাবা।
কি, আমার মেয়ের উপর অত্যাচার? দেখাচ্ছি মজা।
ওগো, কি হলো? আমাকে মারছো কেন? আহ, লাগছে! ছাড়ো বলছি, ছাড়ো!
হারামজাদি, তোর এত বড় সাহস কি করে হয় আমার মেয়ের উপর অত্যাচার করা? তোকে বাড়িতে এনেছি আমার সেবা করার জন্য, আর উল্টো তুই আমার মেয়েকে কাজের মেয়ে বানিয়ে রেখেছিস। আজ তো তোকে আমি ছাড়বই না।
না গো, আমি তোমার মেয়ের উপর কোনো অত্যাচার করিনি, বিশ্বাস করো, ও মিথ্যে কথা বলছে গো।
চুপ কর মুখ পুরি, আমার মেয়ে কখনো মিথ্যা কথা বলে না, ওর চোখের জল কখনো মিথ্যা হতে পারে না।
ওগো, এবারের মতো ক্ষমা করে দাও।
যা তবে এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে যদি আমার মেয়ের উপর অত্যাচার করতে দেখি, তোকে এ বাড়ি থেকে তাড়াতে আমি কিন্তু দুবার ভাববো না।
আমার হয়েছে যত জ্বালা, গরিব ঘরের মেয়ে বলে ঘটক বুদ্ধি করে সতীনের ঘরে বিয়ে দিল, আর এখন সতীনের মেয়ে চামচাগিরি করতে হচ্ছে। ইস, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো, বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হতো আমার, তাহলে কতই না সুখে থাকতাম। এ মা, এইসব আমি কি দেখছি? জলের উপর সাত সাতটা হাড়ি ভেসে উঠেছে। ও মা গো, হাড়িতে তো দেখছি গুপ্তধন। বুঝেছি বুঝেছি, সৃষ্টিকর্তা বুঝি আমার মনোবাসনা শুনেছে, তাই আমাকে সাত রাজার গুপ্তধন দিল।
তখনই হাঁড়িগুলো অদৃশ্য হয়ে যায় আর তখনই সেখানে একটা ভূত উঠে আসে।
সাত হাড়ি গুপ্তধন নিবি বুঝি? হ্যাঁ নিব তো নিব, কিন্তু হাড়িগুলো কোথায় গেল? আর তুমি কে? এমন ভয়ঙ্কর দেখতে কেন তুমি? আমি হলাম কালো ভূত, এই সাত হাড়ি গুপ্তধন তো আমার। ও তাই বুঝি? কালো ভূত, সাত হাড়ি গুপ্তধন আমাকে দিয়ে দাও। আমি যে ধনী হতে চাই, অনেক ধনী। দাও আমাকে দাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব, তবুও যে আমার ওই সাত হাড়ি চাই চাই। বেশি কিছু চাই না, আমাকে একটা কন্যা সন্তান দিতে হবে। তুই যদি আমাকে কন্যা সন্তান দিতে পারিস তবে এই সাত হাড়ি গুপ্তধন পাবি, বুঝেছিস? কন্যা সন্তান? বাড়িতে তো আমার অপয়া একটা মুখ পুরি আছে, ওকে বরং এই ভূতের কাছে দিয়ে দেই, তাহলে আপদও বিদায় হবে আর আমি সাত রাজার ধনও পাবো। হ্যাঁ হ্যাঁ কালো ভূত, আমি দিতে পারবো, দাঁড়াও আমি আসছি। এই যে কালো ভূত, এই নাও কন্যা সন্তান, আমাকে এবার সাতটা হাড়ি দিয়ে দাও তো, আমার আর তর সইছে না বাপু। ভূত, এ কি মা, তুমি আমাকে ভূতের কাছে দিয়ে দিলে? মা আমাকে নিয়ে যাও, মা এমন করো না, মা আমাকে নিয়ে যাও মা।
রূপা টুম্পার কোনো কথাই শোনে না। এদিকে ভূত টুম্পাকে নিয়ে জলে ডুবে যায়।
টুম্পা, মা টুম্পা, কোথায় তুই? এই দেখ মা, তোর জন্য নতুন জামা এনেছি। কই রে মা?
এই রে, টুম্পার বাবা তো চলে এসেছে, তাড়াতাড়ি এই হাঁড়িগুলো লুকাতে হবে।
ওগো, তোমার মেয়েকে তো আমি সকাল থেকে খুঁজেই পাচ্ছি না গো। মেয়েটা যে সে সকালে বেরিয়েছে, এখনো তো বাড়ি ফেরেনি। বেচারি কোথায় যে চলে গেল?
কি, টুম্পা বাড়িতে ফেরেনি? টুম্পা, মা টুম্পা, টুম্পা কোথায় তুই? মারে কোথায় গেলি? টুম্পা, এ মা টুম্পা কোথায় গেলি?
আরে দোস্ত, এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে?
দোস্ত, আমার মেয়েটাকে কোথাও খুঁজে পাচ্ছি না রে। তুই কি কোথাও আমার মেয়েটাকে দেখেছিস?
না রে দোস্ত, দেখিনি তো। ছোট বাচ্চা তো, দেখ দেখ আশেপাশে কোথাও আছে হয়তো, দেখ খুঁজে দেখ।
টুম্পা, টুম্পা, মা টুম্পা আমার কোথায় গেলি? মা সাড়া দে। টুম্পা মা, এই যে ডায়না দিদি, আমার মেয়েকে দেখেছো তুমি কোথাও? মেয়েটাকে যে কোথাও খুঁজে পাচ্ছি না।
কই না তো, আমার চোখে তো পড়েনি। খেলার মাঠে গিয়ে খোঁজো, পাবে হয়তো তুমি তোমার মেয়েকে।
টুম্পা মা আমার, বাবাকে ছেড়ে কোথায় চলে গেলি? তোকে ছাড়া আমি এক মুহূর্তে বাঁচতে পারবো না রে মা।
আরে তুই সেই মিসকে শিয়াল না যে আমাকে একদিন মরণের হাত থেকে বাঁচিয়েছিলি? কিন্তু বাছা, তোর কি হয়েছে, এভাবে কাঁদছিস কেন?
সাধু বাবা, আমি আমার কলেজের টুকরা মেয়েটাকে হারিয়ে ফেলেছি, সকাল থেকে কোথাও খুঁজে পাচ্ছি না। বাবা, আমার মেয়েটাকে না পেলে আমি বাঁচবো না সাধু বাবা।
তুই শান্ত হ বাছা, আমি তোর মেয়েকে খুঁজে দেব। সর্বনাশ
কি হয়েছে বাবা বলুন?
বাছা, তুই যে মাকে তোর মেয়ের ভালোর জন্য এনেছিলি, সেই মা তোর মেয়ের ক্ষতি করেছে। সাত হাড়ির গুপ্তধনের বদলে তোর বউ তোর কন্যাকে কালো ভূতের কাছে তুলে দিয়েছে।
কি, আমার বউ এত লোভী, সামান্য গুপ্তধনের লোভে আমার এতিম মেয়েটাকে দিয়ে দিল? বাবা, আপনার পায়ে পড়ি, যে করে হোক আমার মেয়েটাকে এই ভূতের কাছ থেকে উদ্ধার করুন বাবা, উদ্ধার করুন প্লিজ।
তুই শান্ত হ বাছা, আমি আছি তো।
সাধু মন্ত্র পড়তে শুরু করে আর সাথে সাথে কালো ভূত হাজির হয়।
ওই বেটা সাধু, থাম থাম, আর মন্ত্র বলিস না, আমার পুরো শরীর যে জ্বলে যাচ্ছে। আ, থাম থাম।
থামবো, তার আগে শিয়াল কন্যাকে ফিরিয়ে আন, না হলে আমার মন্ত্রে জলে পুড়ে ভস্ম হয়ে যাবে তুই। ছু মন্ত্র ছু, হিম ভীম ত্রিম।
না না, আর মন্ত্র বলিস না, আমি এক্ষুনি শিয়াল কন্যাকে এনে দিচ্ছি। বাবা, বাবা, ও বাবা।
আমার শোন মা, তোকে ছাড়া আমি বাঁচতাম না রে মা, আমার শোন মা। সাধু বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
ভালোই হয়েছে, মেয়েকে গায়েব করেছি। মেয়েকে খুঁজতে গিয়ে বাপও গায়েব, দুই আপদই আমার ঘাট থেকে বিদায় হয়েছে। এবারে এই সাত হাড়ি গুপ্তধন দিয়ে আমি রানীর মতো চলবো। এ কি, হাড়ির ভিতরে সাপ কেন?
আমার গুপ্তধন কোথায়? ওগো, কে কোথায় আছো? বাঁচাও আমাকে! সাপ! ওরে বাবা রে, সাপ!
কি এবার কেমন লাগছে? গুপ্তধনের লোভে পড়ে আমার মেয়েটাকে বিপদে ফেলেছিলে, এবার সাপের কামড়ে মরো। লোভ করলে শাস্তি পেতেই হবে।
তো বন্ধুরা, এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। আর গল্পগুলো কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিও কিন্তু।